আমি মোহাম্মদ আরিয়ান তামিম, আমি নগর ফার্নিচারের দায়িত্বে আছি এখন। আপনারা যারা যারা চান নগর ফার্নিচারে আসতে, আসলে কিন্তু আমাকে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের মাঝে সরাসরি আমার নগর ফার্নিচারে কি কি প্রোডাক্ট আপনারা আসলে রেডি পাবেন, আমি কিন্তু আজকে আপনাদের মাঝে ভিডিওতে ওগুলো নিয়ে কথা বলবো। প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আকর্ষণীয় একটি বেডরুম সেট কিন্তু আমি আপনাদের মাঝে পাঁচটি নিয়ে আসছি। এখানে হ্যাঁ, এটা হচ্ছে বেডরুম সেট।
এটা কি বেডরুম সেট? আচ্ছা
এখানে বেডরুম সেটের সাথে আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে একটি বেড, এটার পাশে পাবেন হচ্ছে একটি সাইড বক্স।
আচ্ছা, একটা সাইড বক্স।
এটা কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটা থ্রি পার্টের আলমিরা এবং এটার পাশে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে একটি ভ্যানিটি সিস্টেমের ড্রেসিং টেবিল।
আচ্ছা, Dressing table.
হ্যাঁ, আর এটার কিন্তু ভিতরে আপনারা দেখলেন স্পেস কিন্তু অলরেডি দেওয়া আছে।
আচ্ছা, স্পেস দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এখানে কিন্তু তাক সিস্টেম করা আছে এবং আপনারা চাইলে চুড়িও রাখতে পারবেন।
আচ্ছা, সাথে কি ম্যাট্রেস দিচ্ছে নাকি আপনারা?
হ্যাঁ, সাথে ম্যাট্রেসও পেয়ে যাবেন আপনারা।
Okay fine.
হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালসটা আমি আপনাদেরকে এক নজরে বলে দিই। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং কাঠ এবং গর্জন কাঠের সমন্বয়ে তৈরি করা আছে। এবং এটার যে সাইজটা দেখতে পাচ্ছেন, বেডটা কিন্তু আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট দিয়ে করা আছে। এবং আপনার চাইলে কিন্তু এটার সাইজটা কাস্টমাইজ করে ছয় ফিট বাই সাত ফিট এবং চাইলে কিন্তু আপনার চার ফিট বাই সাত ফিট নিতে পারবেন।
আচ্ছা
এবং আপনারা যে আলমিরাটা দেখেন, আলমিরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি পার্ট দিয়ে আছে, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, বিস্কিট ডিজাইন বলা হয় এটাকে।
আচ্ছা,
এই আলমিরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার মালয়েশিয়ান প্রসেসিং কাঠ এবং গর্জন কাঠের সমন্বয়ে তৈরি করা আছে। আর এটার যে দেখতে পাচ্ছেন আপনার থ্রি পাল্লা, আপনি কিন্তু চাইলে ফোর পাল্লা, সিক্স পাল্লা অথবা টু পাল্লা কিন্তু করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা দেখেন ড্রেসিং টেবিলটা কিন্তু হাই বক্স ড্রেসিং টেবিল আছে।
ওকে ফাইন।
যারা যদি চান যে ড্রেসিং টেবিল তিন ফিট আছে, যদি চায় যে আমার স্পেসে একটু সমস্যা, ড্রেসিং টেবিল ছোট বড় করে নিতে, তাহলে কিন্তু কাস্টমার চাইলে, হ্যাঁ তাহলে কিন্তু কাস্টমার চাইলে আমাদের কাছে ছোট বড় করে নিতে পারবে।
আচ্ছা, সে সেটাও সম্ভব। ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে আপনার এখানে দেখেন একটি সোফা সেট দেখাই আমি, এটা পরে
আচ্ছা, এই সোফা সেটটা দেখাবেন আগে।
এই সোফা সেটটা দেখেন,
ওরে, এটা তো অনেক বড় একটা কর্নার সোফা যেটাকে বলে, সেগুন কাঠ।
এটা কিন্তু সেগুন কাঠের অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা
এবং এটার সাথে কিন্তু কাস্টমার একটা কফি টেবিলও পেয়ে যাবে আমাদের কাছে। এটা কিন্তু একটা রাউন্ড গ্লাসও হবে, হ্যাঁ এটার উপর একটা রাউন্ড গ্লাস পেয়ে যাবে টেন মিলি কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এটার উপরে কি গ্লাস আছে? ওকে, জি
আর এটার যে ম্যাটেরিয়ালসটা আমি এক নজরে বলে দিই, এটা হচ্ছে আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং ফ্রেমটা কিন্তু সলিড চিটাগং গর্জন কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার সিটে কিন্তু আপনার ভেলভেট কাপড় পেয়ে যাবে কাস্টমার, হ্যাঁ ভেলভেট কাপড়, আর বডিতে কিন্তু আপনার ঝর্ণা কাপড়।
ভেলভেট। আচ্ছা
আর এটা তো আমি বলে দিছি নকশাগুলো সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি। এবং এটার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু দক্ষ কারিগর দ্বারা তৈরি করা আমাদের নিজস্ব কারখানায়। এবং এটা কিন্তু ফাইভ সিটার।
আচ্ছা,
আর কাস্টমার যদি চায় এটার সিটে একটু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে, যেমন সিক্স সিট হয়, আট সিট হয়, যদি চায় কাস্টমার একটু সিট বাড়িয়ে কমিয়ে নিতে, তাহলে কিন্তু তারা চাইলে আমাদের কাছ থেকে এটা কাস্টমাইজ করে নিতে পারবে, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। আচ্ছা,
এবং এটার পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস আকর্ষণীয়, যেটার সাথে কিন্তু আপনারা চারটা টুল পেয়ে যাবেন।
সেটা কি চারটা টুল?
হ্যাঁ, এইটা দেখুন, এগুলো কিন্তু আপনার ভিতরে ঢুকানো ছিল চারটা টুল, এক্সট্রা টুল এটা সোফার সাথে ফ্রি পাচ্ছেন, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, হ্যাঁ চারটা টুল, হ্যাঁ বোনাস দিয়ে দিচ্ছি আমরা সোফার সাথে চারটা টুল, এই পাশে দুইটা ওই পাশে দুইটা, চাইলে আপনারা ঢুকিয়েও রাখতে পারবেন, আবার চাইলে আপনারা বের করেও রাখতে পারবেন এখানে।
ও আচ্ছা, ভিতরে টুল। আমি তো ভেবেছিলাম যে হয়তো এটার সাথে অ্যাটাচ করা, মানে এটা কি এক্সট্রা টুল? আচ্ছা, এটা তো বিশাল বিশাল ব্যাপার এটা। আচ্ছা, চারটা টুল, এটা হচ্ছে বোনাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপরে দেখেন আপনার এখানে একটি সোফা সেট, এটা হচ্ছে আপনার you shape sofa mini version এটাকে বলা হয়।
আচ্ছা, এটাও খুবই চমৎকার একটা সোফা, you shape. আচ্ছা, ও আচ্ছা, এইভাবে রাখে এটা না?
হ্যাঁ এটা এইভাবে হবে।
আচ্ছা
এটা কিন্তু আপনার ডাবল ডিমান্ড, ডাবল ডিমান্ড মানে ডাবল বেড, এ পাশে ঘুমাতে পারবেন, ওই পাশে ঘুমাতে পারবেন, এই পাশে টিভি দেখতে পারবেন, ওই পাশে টিভি দেখতে পারবেন, সবকিছুই করা যায়।
আচ্ছা আচ্ছা, দুই পাশে হচ্ছে সবকিছুই করা যাবে। আর এখানে একটা থাকছে টি টেবিল নাকি?
এখানে থাকছে টি টেবিল। এবং এটা যদি কাস্টমার চায় যে সরিয়ে রাখতে, এটা কিন্তু চাইলে সরিয়েও রাখতে পারবে।
ওকে, আচ্ছা, চাইলে এটা হচ্ছে সরিয়েও রাখা যাবে।
দেখেন, হ্যাঁ এটা চাইলে সরিয়ে রাখতে পারবে।
ওকে, এটা হচ্ছে সবথেকে মজার বিষয়। এরপরে এরপর আমরা এটা কি কাঠের তৈরি? এটা
এটা হচ্ছে আপনার অরিজিনাল চিটাগং গর্জন কাঠ দিয়ে তৈরি করা এবং এটার সিটে কিন্তু আপনার ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এবং বডিতে কিন্তু আপনার artificial leather, artificial leather.
artificial leather.
এবং কুশনগুলো কিন্তু আপনার ভিতরে ফাইবার দেওয়া, এগুলো চাইলে কিন্তু আপনার ওয়াশ করতে পারবে খুলে কুশনগুলো।
আচ্ছা, এখানে চাইলে কুসুমগুলো হচ্ছে ওয়াশ করা যাবে।
হ্যাঁ কুশনগুলো চাইলে কিন্তু কাস্টমার চাইলে কিন্তু ওয়াশ করা করতে পারবেন।
ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপরে আপনার দেখাচ্ছি আমি হচ্ছে একটি আলাদা গদি সোফা সেট। এটা কিন্তু হচ্ছে হ্যাঁ আলাদা গদি, এটা একদম চকলেট কালার, এবং চকলেট কালারের মধ্যে যে কয়টা কালার আছে, দশটা বিশটা পঞ্চাশটা কালার, কাস্টমারের যদি কোনো কালার পছন্দ করে থাকে তাহলে ওই কালারটা নিতে পারবে,
আচ্ছা, এটা হচ্ছে গদি সোফা সেট। এটা তো পুরো চকলেট কালার একদম। হ্যাঁ ভাই, এটা কি কিছুটা আমার মনে হচ্ছে চকলেট কেক টাইপের আছে না, মানে ওইরকম লাগছে জি।
এটা খেতে পারবেন কিন্তু।
হ্যাঁ, তাই ওইরকম মনে হচ্ছে। আচ্ছা হ্যাঁ
এটার ম্যাটেরিয়ালসটা আমি একটু বলে দিই আপনাদেরকে আগে। এটা কিন্তু আপনার মালয়েশিয়ান প্রসেসিং কাঠ এবং গর্জন কাঠের সমন্বয়ে তৈরি করা আছে।
জি,
সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চার ইঞ্চি ফোম দিয়ে কিন্তু তৈরি করা, চার ইঞ্চি সলিড ফোম, মানে আপনার ফোমের জন্য কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে।
চার ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা। আচ্ছা আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
আর এটার যেই সিটের সংখ্যাটা যদি আমি বলি, এখানে কিন্তু একটা টু সিট, এটা ডিমান্ড হিসেবে ইউজ করতে পারবেন, টু সিট হিসেবেও আর চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা টু সিট।
এটার পাশেই দেখতে পাচ্ছেন আপনার আরেকটি টু সিট, একটা টু সিট, এটা ওয়ান সিট।
আচ্ছা, টু সিট, এটা ওয়ান সিট।
হ্যাঁ, আর এগুলো তো আলাদাই আপনার বলে দিচ্ছি এটা ভিডিওর আগে, এগুলো কিন্তু আলাদা, চাইলে কিন্তু হ্যাঁ চাইলে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আলাদা। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফোম, খুবই চমৎকার। এরপরে কি দেখাবেন?
এটার সাথে কিন্তু টি টেবিলও পাবে কাস্টমার।
আচ্ছা, এই টি টেবিলটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এরপরে আমি সরাসরি কিছু ডাইনিং কালেকশনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
ডাইনিং কালেকশন
এই ডাইনিং টেবিলটা দেখেন আপনার খুবই খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা আমাদের কাছে।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় আকর্ষণীয় ডাইনিং টেবিলটা আপনারা যে কোনো কাস্টমার সহকারে কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার সিক্স সিট দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, সিক্স সিট, টেন মিলি গ্লাস, চমৎকার এক কথায়,
হ্যাঁ দেখেন কয়টা চেয়ার দিয়ে, টেন মিলি গ্লাস, এবং এটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাবে কাস্টমার।
তাই নাকি?
হ্যাঁ, এবং এটা যদি চায় কাস্টমাইজ করে আপনার আট চেয়ার, চার চেয়ার অথবা দশ চেয়ার, বারো চেয়ার করে নিতে, তাও কিন্তু কাস্টমার নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, সেটাও সম্ভব।
ইয়েস, সেটাও সম্ভব।
বাহ। আচ্ছা, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখে নিই এক নজরে।
এরপরে আরেকটি ডাইনিং টেবিল আমি দেখাই, এটা কিন্তু আপনার রাউন্ড শেপ।
রাউন্ড শেপ।
এটার চেয়ারটা এই পাশে আছে, আমি এই পাশে দেখাই চেয়ারটা একটু দেখি, এটা শেপটা একটু দেখাই কাস্টমারকে।
আচ্ছা, ওই চেয়ারটা হচ্ছে ওখানে আছে।
এই দেখ, এটার শেপটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডি একই কাঠ দিয়ে তৈরি করা, কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া ডাইনিং টেবিল এটা, জয়েন্ট ছাড়া।
ও রে, অনেক সুন্দর, জয়েন্ট ছাড়াই ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা কিন্তু আপনার পুরো বডিটা একটা কাঠের তৈরি, মেহগনি কাঠ দিয়ে তৈরি করা আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ছয় চেয়ার দিয়ে আমাদের ওখানে রেডি করা আছে।
মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু টপটা সমান, গ্লাসটাও চাইলে কিন্তু কাস্টমার উঠিয়ে এবং নামিয়ে কিন্তু ইউজ করতে পারবে গ্লাসটা।
আচ্ছা আচ্ছা, দুই ভাবে করা যায়। এরপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি দর্শক, এটা প্রিন্টের মধ্যে খুবই দারুণ, টেন মিলি গ্লাস এবং চেয়ারটা কি কাঠের তৈরি?
এরপরে এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টের মধ্যে
এটা
এটা কিন্তু কানাডিয়ান ওক কাঠ দিয়ে তৈরি করা আছে। আর আপনার যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন পায়াগুলো, এগুলো কিন্তু সলিড গর্জন কাঠ দিয়ে তৈরি করা, সলিড গর্জন কাঠ।
সলিড গর্জন কাঠ। আচ্ছা,
এবং এটার যে কালারটা, এটা কিন্তু আপনারা যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছে। এটা কিন্তু তেঁতুল বিচি কালার দিয়ে তৈরি করা।
যেই কোনো কালার।
হ্যাঁ, এবং এটাও চাইলে কিন্তু আপনার যে কোনো ফিন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর পাশাপাশি এইদিকে দেখেন একটা সোফা সেট আকর্ষণীয়।
এটা কি সোফা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুপার কিং, সুপার কিং, যেটা আপনার বাসার এমন কোনো স্পেসে নাই যে আপনার ভরিয়ে না রাখবে।
মানে চতুর্দিকে সোফা আর সোফা, সোফার কিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের বাসায় আপনি মনে করেন হিউজ স্পেস, হিউজ পরিমাণ স্পেস, ছোট ছোট সোফা, সব জায়গায় ছোট ছোট সোফা, বড় সোফা খুঁজছে, তারা কিন্তু চাইলে আমাদের কাছে সরাসরি এসে কিন্তু সোফাটা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এখানে টি টেবিল কি ফ্রি দিচ্ছেন সাথে?
হ্যাঁ, এটা টি টেবিল পাচ্ছে। টি টেবিলের পাশাপাশি কিন্তু দুইটা সাইড কর্নার টেবিলও কিন্তু পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা, দুইটা সাইড কর্নার টেবিলও পেয়ে যাচ্ছে। ওকে, চলুন আমরা পরবর্তীগুলো দেখে আসি।
হ্যাঁ।
দর্শক, আপনাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিন না আপনার কোন কোনটা আপনার পছন্দ।